সম্প্রদায়ের গামছা বানানোর পদ্ধতি সিস্টেমে গামছা বানাচ্ছে দেখুন আমার মামি লাগে আই মাত্র পুমা তো নমসেস এ দাজ নেই দিনে না ও আপ্রাই মতো নবহার আপনার তো দাম আর ও জুতিন বছর জে কালার কী আলাদা আলাদা না

অঁ চেবা কৰি বাই না পানাই দা অঁ মাত অনলাইন অৰ্ডাৰ হে নামা ফোন আপুনি দি দেই দিব নে অঁ অৰ্ডাৰ নিজনে অ আচ্ছা বিহু গামচা দা দেখাইছাই ম গাম গেলাম মোটামুটি এড়ি গজো নিবে হমসাই হকার ছয় ফিট নি গজো তোমা বন্ধুরা দেখুন ছয় ফিটের উপরে হবে দারুন দুর্দান্ত কালার একদম পিওর মানে আড়াইশো নি নামে খাবে না ও আর মেবু মি একই কালার না মাবে একই কালার অন্য অন্য কালার হয় তবে এটা এক কালারই করছি এক কালারই না ভবিষ্যতে হবে তাই তো বন্ধুরা দেখুন এটা কিন্তু অ্যাকচুয়ালি দারুণ টেকসই গোরপরতাই যদি আপনারা হাট বাজার থেকে সুতির গামছা নেন কিন্তু এই বড় সম্প্রদায়ের গামছা যদি আপনি নেন প্রায় বলা যায় তিন থেকে চার বছর তো যাবেই টেকসই অনুযায়ী দাম কিন্তু খুবই কম এদলা মোটামুটি ফান গাছেন তো মনে কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অর্ডার করতে পারেন

আনিয়ালে আসামনি না কিন্তু দেখুন এই যে তাঁত এই তাঁতের সাহায্যে কিন্তু গামছা বানানো হচ্ছে ইউনিক সিস্টেম বড় সম্প্রদায়ের দীর্ঘ বৎসর থেকে এইভাবে গামছা তৈরি করে আসছে দেখুন সুতটা পেয়েছেন এবং এটা এইখানটায় দিয়ে তারপরে এদিকে যা এই করতে ক্রসিং করতে করতে এইভাবে করতে করতে কিন্তু গামছা বানানো হয় আপনাদের যদি কারো গামছার দরকার থাকে অবশ্যই অর্ডার করতে পারেন ধন্যবাদ